আপনি তাড়াতাড়ি সাইনটা করে দিন uncle. Hurry up uncle, hurry up. হ্যাঁ, ঝাঁপি আসার আগে কিন্তু আপনাকে কাজটা করে ফেলতে হবে, তাড়াতাড়ি সাইনটা করুন। হ্যাঁ, এখানে এখানে একটা করুন।
এটা তুমি কি করছো বাবা? কোথায় সাইন করছো? তুমি ক্রেডিট বন্ধ থেকে লোন নিচ্ছিলে বাবা? বন্ধকটা কি রাখছিলে? আমাদের বাড়ি?
ইস, লোকটাকে লুকিয়ে রেখেও শেষ রক্ষা হলো না, সেই ঝাঁপিটা চলে এলো। না, কেচেই যখন গেল তখন দীপ আসার আগেই আপদগুলোকে বিদেয় করতে হবে, নয়তো আমি ফেসে যেতে পারি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বাবা? ভাগ্যিস আমি আজকে তাড়াতাড়ি অফিসে এসেছি, তাই তো এতক্ষণে তুমি সর্বনাশ করে বসে থাকতে।
আসলে মা, তোর দিকে আমি তাকাতে পারছি না রে। তোর সদ্য বিয়ে হয়েছে, কোথায় একটু সুখে সংসার করবি তা না, বাবার দেনার জন্য তোকে পদে পদে অপদস্থ হতে হচ্ছে। তাই।
তাই কি বাবা? তাই তুমি আমাদের বসত বাড়ি বন্ধক রাখতে চলে এলে? মায়ের সাধের বাড়ি বাবা, দেওয়ালের রং থেকে বাড়ির পর্দা সবটা মা নিজে হাতে করেছে। মা জানে? মাকে না জানিয়ে তুমি, ছি বাবা, আরে তুমি কি করে করলে? আবার বুক ফুলিয়ে সই করতে যাচ্ছিলে তুমি? পড়েছো ক্লজগুলো? পড়ে দেখেছো তুমি? এই বিষয়টা তোমাকে জানানো হয়েছে নাকি তুমি এতটাই ডেসপারেট হয়ে গেছো যে এই এফর্টটুকুও কেউ নেয়নি?
এই শোনো ঝাঁপি, সব কিছু জানানো হয়েছে, সব কিছু বোঝানো হয়েছে, আর সবটা জেনে বুঝেই আঙ্কেল লোন নিচ্ছেন।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।